ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আমি রসুলকে এজন্য প্রেরণ করেছি, প্রত্যেক রসুলদেরকে উম্মতের মধ্যে এজন্য প্রেরণ করেছি, ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, শুধুমাত্র আল্লাহর হুকুমে তারা যেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণের অনুসরণ করতে পারে, হিদায়াত করতে পারে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক রসুল প্রেরণ করেছেন এজন্য, রসুলকে আমাদের মধ্যে পাঠিয়েছেন এজন্য আমরা যেন আল্লাহর হুকুমে রসুলের ইত্তেবা করতে পারি, অনুসরণ করতে পারি। অর্থাৎ রসুল যা নিয়ে এসেছেন সেগুলো যেন আমরা অনুসরণ করতে পারি, রসুলকে যেন অনুসরণ করতে পারি, সেই জন্য আল্লাহ পাক আমাদের মধ্যে রসুল পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, যখন মানুষ কোনো গুনার কাজ করে, আমার বান্দা বান্দিরা যখন গুনার কাজ করে ফেলে, গুনাহ করে ফেলে, গুনাহ করার পরে তারা যদি রাসূলের কাছে আসে, রসুলের কাছে যদি তারা আসে, রসুলের কাছে এসে তারা যদি নিজের গুনাহ খাতা ক্ষমা চায় আল্লাহর কাছে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এবং আমার রসুল যদি ওই উম্মতের হয়ে আল্লাহর দরবারে ক্ষমা চায়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রসুল আমি আল্লাহর দরবারে যদি ওই বান্দার হয়ে সুপারিশ করে ক্ষমা প্রার্থনা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমার বান্দারা ক্ষমাশীল এবং দয়ালু হিসেবে পাবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই আয়াত শরীফের হাকিকি শিক্ষা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে এজন্য পাঠিয়েছেন যেন উম্মতরা আল্লাহর হুকুমে রসুলের অনুসরণ করতে পারে। রসুল যা যা দেখিয়েছেন, যে যেটা করতে বলেছেন, যেখান থেকে বিরত থাকতে বলেছেন, সেগুলো যেন পরিপূর্ণ পালন করে। ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা, এবং আমার বান্দারা যখন গুনাহ করে ফেলে, নিজেদের নফসের প্রতি যখন জুলুম করে, গুনাহ করে, গুনার কাজে যখন লিপ্ত হয়, হওয়ার পরে তারা যদি রসুলের কাছে আসে, একটু খেয়াল করবেন, আল্লাহ পাক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা তো সবাই কম বেশি গুনাহ করবে, গুনাহ করার পরে তারা যদি আপনি নবীজির কাছে যদি তারা আসে, এসে ফাস্তাগফিরুল্লাহ, তারা আমি আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা চায় গুনাহ থেকে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এবং আল্লাহর রাসূল যদি ওই ব্যক্তির হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, বা আল্লাহর রাসূল যদি ওই ব্যক্তিকে ক্ষমা করে দেয়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ পাক বলেন ওই আমার বান্দারা আমি আল্লাহ পাককে হিসেবে পাবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা গুনাহ করার পরে যদি নবীজির, এখন তো নবীজি নাই, নবীজি থাকলে না আমরা নবীজির কাছে যাইতাম, তাহলে এখন কার কাছে যাব? এখন হক্কানি রব্বানি আলেমগণ আল্লাহর ওলির কাছে গিয়ে বা নবীজির উসিলা দিয়ে যদি আমরা আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করি, আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদের প্রতি দয়ালু হবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ইতায়াত করতে হবে, অনুসরণ করতে হবে। এরপরে আয়াত শরীফে সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত শরীফ ওনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন। একবার একজন মুনাফিক এবং একজন ইহুদির সাথে ঝগড়া লেগে গেল, একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব লেগে গেল। তখন তারা, মুনাফিকটার নাম ছিল বিশর, ওই মুনাফিকটা ইহুদিকে নিয়ে নবীজির দরবারে চলে গেল। নবীজি তাদেরকে ফয়সালা করে দিয়েছে, বিচার করে দিয়েছে। বিচার করার পরে নবীজির বিচার ওই মুনাফিক মুসলমানের পছন্দ হয়নি। সে নবীজির সামনে নবীজির বিচারকে মেনে নিলেও কিন্তু নবীজির হুজরা শরীফ থেকে বের হয়ে বাহিরে এসে সুসারা বলতে লাগলো, বলতে লাগলো আমি এই বিচার মানি না, নাউজুবিল্লাহ। তখন ওই ইহুদি বলল, দেখো তোমাদের যিনি নবী এবং রসুল, তুমি ওনার বিচার মানো না, তাহলে তুমি কার বিচার মানবে? তখন ওই মুনাফিকটা বলল, এই জামানায় আরেকজন ব্যক্তি বিচার করেন, যিনি ফারুক আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বীন ইসলামের দ্বিতীয় খলিফা, আমরা ওনার কাছে যাব।
ওনার কাছে গেল। যাওয়ার পরে ওই ইহুদি কিন্তু চালাক ছিল। ইহুদি বলতেছে, হে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা ইতিমধ্যে নবীজির কাছ থেকে ফয়সালা নিয়ে এসেছি, একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব লেগেছে, এই এই দ্বন্দ্বটার ফয়সালা আমরা নবীজির কাছ থেকে নিয়ে এসেছি। নবীজি আমি ইহুদির পক্ষে রায় দিয়েছেন, মুনাফিক বিশরের বিপক্ষে রায় চলে গেছে, সেই জন্য সে বিচারটা মানতে পারে নাই, নাউজুবিল্লাহ। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, ঠিক আছে। উনি বাসার ভিতর প্রবেশ করলেন। প্রবেশ করে একটি ধারালো তরবারি তলোয়ার নিয়ে আসলেন। নিয়ে এসে ওই মুনাফিক বিশরের গর্দানটা শরীর থেকে আলাদা করে দিল। বলুন সুবহানাল্লাহ। ওই মুনাফিক বিশরকে হত্যা করে ফেলল। তখন এলাকার মধ্যে হইচই পড়ে গেল। বলতে লাগলো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুসলমানকে হত্যা করেছেন। তখন নবীজির কাছে যখন দলদলি লোক এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কাকে বিচারের দায়িত্ব দিয়েছেন? উনি তো একজন মুসলমানকে হত্যা করেছেন। তখন নবীজি বললেন, দেখো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কোনো মুসলমানকে হত্যা করতে পারে না, উনি কখনো বেইনসাফি করতে পারে না, ওনাকে খবর দেওয়া হোক। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নিয়ে আসা হলো। উনি আসলেন নবীজির দরবারে। নবীজি জানতে চাইলেন, হে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি নাকি একজন মুসলমানকে হত্যা করেছেন? তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোনো মুসলমানকে হত্যা করি নাই, আমি একজন মুনাফিকের শাস্তি মৃত্যুদণ্ড, এই মুনাফিকের শাস্তি শরীয়ত মোতাবেক আমি মৃত্যুদণ্ড দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তখন নবীজি বলতেছেন, এই যে বিশর মুনাফিক ছিল তার প্রমাণ কি? হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি সত্যবাদী হন দলিল পেশ করেন। ইসলাম বিনা দলিলে কোনো কথা বিশ্বাস করে না। এই মুনাফিক যে, এই যে বিশর মুনাফিক, মিথ্যাবাদী মুনাফিক, তার প্রমাণ কি, দলিল কি? তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো কোনো সাক্ষী নাই। উনি চেহারা মোবারক মলিন করে মাটির দিকে চেয়ে থাকলেন। ওনার তো কোনো সাক্ষী নাই যে বিশর যে মুনাফিক, একটা সাক্ষীর প্রয়োজন আছে তো। তখন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত শরীফ নাযিল করে দিলেন। আল্লাহ পাক নিজেই সাক্ষী হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত শরীফ নাযিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন, ফালা ওয়া রাব্বিকা, তোমাদের রবের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিজের কসম খেয়ে বলতেছেন, তোমাদের রবের কসম, তোমরা ততক্ষণ মুসলমান হতে পারবে না, ততক্ষণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের বিবেক নিয়ে আমার রাসূল যে ফয়সালা করে দিয়েছেন, যে সিদ্ধান্ত করেছেন, যে বিচার করেছেন, সেই বিচার যতক্ষণ পর্যন্ত মানতে পারবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। শুধু মানলে হবে না, তুমি নবীজির সামনে নবীজির বিচার মেনেছো, কিন্তু নবীজির থেকে দূরে গিয়ে তুমি নবীজির বিচার মানো নাই, এইরকম মানলে হবে না। তোমার অন্তরের অন্তরস্থল থেকে নবীজির ফয়সালাকে, নবীজির বিচারকে যতক্ষণ পর্যন্ত মেনে নেওয়ার মতো মেনে নিতে পারো নাই, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ পাক সাক্ষী হয়ে গেলেন যে আমি আল্লাহর কসমকে, আমি আমি আল্লাহ পাক আমার কসমকে বলতেছি, সে মুনাফিক বিশর বিশর সে মুনাফিক ছিল, কারণ সে আমার রসুলের বিচার মানতে পারে নাই, সে মুনাফিক ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকের শাস্তি মৃত্যুদণ্ড দিয়ে সঠিক বিচার করেছেন। বলুন সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন উনি সাক্ষী হয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়ে সাক্ষী হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন কোন সমস্যার সম্মুখীন হও, যখন তোমরা গুনাহ করে ফেলো, ওয়া ইয যালামু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, যখন আমার বান্দারা গুনাহ করার পরে বা কোনো ভুল করার পরে তারা যদি রসুলের নিকট আসে, রসুলের নিকট এসে যদি তারা ফাস্তাগফিরুল্লাহ, তারা যদি আল্লাহর কাছে তওবা মাপ চায়, গুনাহ খাতা ক্ষমা চায়, ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু, এবং আল্লাহর রাসূল যদি তাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ পাক বলেন তাহলে অবশ্যই আমার বান্দারা আমাকে ক্ষমাশীল এবং দয়ালু হিসেবে পাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রতিটা ক্ষেত্রে নবীজিকে অনুসরণ করতে হবে, নবীজির আদেশ নিষেধের উপরে, নবীজির ফয়সালা মনসম্মতির উপরে আমাদেরকে পরিপূর্ণ আত্মসমর্পণ করতে হবে। তাহলে আমরা মুসলমান, আর না হলে আমরা নামে মুসলমান হলেও আমরা মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে যাব, নাউজুবিল্লাহ। এই আয়াত শরীফ নাযিলের প্রেক্ষাপট হচ্ছে এটা, শানে নুজুল।